নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. গুরু পূর্ণিমা উপলক্ষে আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা শিলিগুড়ি ভারত সেবাশ্রম সংঘে উপস্থিত হই। সেখানে সেদিন গুরু পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন কার্যক্রম ছিল। এখানে স্বামী অতীশানন্দ মহারাজ গান গাইছেন। অনিতাদি মঞ্জুদির সাথে দেখা হলো। গুরু পূর্ণিমা হলো গুরুকে ভজনা করার, গুরুকে সম্মান প্রদর্শন করা, শ্রদ্ধা প্রদর্শন করার একটি দিন। সেই উপলক্ষে অসংখ্য ভক্ত সমাগম হয়েছিল মন্দিরে। বৈদিক মন্ত্রোচ্চারণ, যজ্ঞ, গান, আরতি, সমস্ত কিছুর মধ্যে দিয়ে খুব সুন্দর একটি সন্ধ্যা আমরা উপভোগ করি। আরতি চলছে। ভারত সেবাশ্রম সংঘের আরতি একদম অন্যরকম, ভীষণ ভালো লাগে। গুরু কৃপা হি কেবলম।
মন্দিরে গীতাদির সঙ্গে দেখা হলো, গায়ত্রী দি, প্রতিভা দি এসেছেন। অস্ত্র আরতি হচ্ছে, যেটা অন্য আশ্রমে বা মন্দিরে দেখা যায় না। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।